আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারোনি, চোখের জল দিয়ে তাকে কখনোই বাঁধতে পারবে না। তাই বৃথা চোখের জল ঝরিও না। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। তুই আমার মনের ক্যানভাসের ধাক্কাটা, প্রথম প্রেমের তুলে তুই। নিজেই বল, তোকে কিভাবে এত সহজে মন থেকে মুছে ফেলি? আমাদের জীবনটাও তো ওই চাঁদের মতো, যা সুন্দর অথচ একা। মানুষকে ভালোবাসবে মন দেখে, চেহারা দেখে নয়। সে দেখতে যেমনই হোক, তার মনটা হলো আসল। যা যা পাখি উড়তে দিলাম তোকে, যা যা খুঁজে নে তোর অন্য বাসা, খুঁজে নে অন্য কোনো মন, ভুলে যা বন্য ভালোবাসা। যা যা পাখি উড়তে দিলাম তোকে। দিনগুলো তো ঠিকই কেটে যায়, কিন্তু বিশ্বাস করো, তোমাকে ছাড়া ভালো থাকাটা আর হয়ে ওঠে না। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি, সেদিন থেকে অনেকের কাছেই আমি খারাপ। যদি তুমি সঠিক হও তাহলে সেটা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ ওয়েট করো, সময় একদিন ঠিক সাক্ষী দিয়ে দেবে। সব কিছু থেকেও কেন যেন নিজেকে একা মনে হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, কষ্ট থেকে হয়। ভালোবাসার নামে যারা ধোঁকাবাজি করে তাদেরকে মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করে না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তাকে ছাড়া পৃথিবীটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না, তারপরেও অনেক মায়া হয়ে যায়। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সে বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে। সে বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া কিছুই নেই। সব কিছুর ক্ষমা হয়, কিন্তু বেইমানির নয়। যে ক্ষমা চাইতে জানে, ভুল স্বীকার করতে জানে, সে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য।